আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো এই দেখেন মি‌ষ্টি কুমড়া দিয়া রান্না করা হবে মুর‌গির মাংস। ও মি‌ষ্টি কুমড়া তো সেই না মা, শক্ত, তার মানে মিষ্টি লাগবো।
হ্যাঁ
তো এই হলো রান্নার আয়োজন। তো মা
হ্যাঁ
এটা কি মানে মি‌ষ্টি কুমড়া দিয়া যে যে মানে যে কোনো ওই গোস্ত হোক রান্না করলে তো স্বাদ লাগে, হ্যাঁ।
মজা লাগে
কিন্তু একটু কথা তোমাকে কই আর রাগ করবে, তোমার যে মানে বাপের বাড়িতে গেছিলাম, হুম, তোমার ভাই বউ কি রান্না করছিল,
না। সব দারুণ ভাত তরকারি আনদিছে,
সব ধরনের বেগুন, আমি বলি বেগুন, শাক, আলু, তারপরে কি
সবই।
এগুলো দিয়ে সব দিয়ে এলো গোস্ত রান্না করছে। মানে কি বলবো, পাবনা ইয়া
কে ওই তো আন দিবে ভাই, মাস্টার মানুষের বেটি।
না, ওই মামি না তো, বড় মামি।
ওই জঙ্গল আর ওই ওই যে দুটি বাচ্চার মা হচ্ছে, হ্যাঁ মনে হয় যে বাচ্চাগুলো যে লেখাপড়া হচ্ছে, আর হয়তো আন্দা নাই কোনদিন, হয়তো কোনদিন আন্দা নাই,
মানে আমার কাছে এত মানে ভালো লাগছে, কিন্তু আমি দেখে তো অবাক যে এতগুলো একসাথে, যে কোনো একটা দিয়ে বেগুন দিয়ে নাহলে গোস্তটা রান্না করতো, না হলে শাকটা দিয়ে যদি রান্না করতে মন চায় রান্না করতো।
ওই কোনদিন আন্দে নাই তো। ওই
তো শাক দিছে, বেগুন দিছে, মূলা দিছে, আলু দিছে, আবার মি‌ষ্টি কুমড়া দিছে।
ওই ভাবি ওই ভাবি ওই ভাবি খুব সুখিনদারি, ওই ভাবি তো মনে হয় যে কোনোদিন পাক করে নাই, ওই ভাবি খালি মাও পাক করে দিছে, ওই খাইছে। বাচ্চা কাচ্চার মা হয়েছে তাও কোনোদিন পাক করে নাই
তোমার ভাই রান্না করছে না
না, আমার মাই আন্দা আনদিছে।
তাহলে? তোমার মা ভাই।
হুম, ওই ভাবির মাও আনদিছে।
আচ্ছা মা, তোমার ওই যে মানে মানে আমার নানুর বাড়িতে মেলা আছে, কিসের জানি মেলা হয়,
হ্যাঁ,
কিসের জানি মেলা হয়,
কিসের মেলার কথা কো, মেলা ধরনের তো মেলা আছে।
ওই যে বড় না একটা মাঠে যে মেলা হয়,
ও সোনামুখী মেলা,
ওই মেলা কি শেষ?
খেয়াল নাই আর। ওই ওই মেলা হয়, ওই মেলার মধ্যে সব কিছু পাওয়া যায়, মানুষ বাদে সব কিছু পাওয়া যায়।
কোন মাসে হয়? কোন মাসে হয়? কোন মাসে হয় মেলা?
তোমার বাবা খোঁজ করে নাকবো কি মাসে হয়।
আব্বু জানে।
হুম, আমার খেয়াল নাই।
এই মাসে বা সামনের মাসে যদি হয় আমি যাবো,
এই শীতের দিনে মনে হয়, মানে মানুষ বাদে সব কিছু পাওয়া যায়।
যদি হয় তাহলে অবশ্যই
মানে কেমন মানুষ বাদে মানুষ তো বিক্রি হয় না, খাট পালং একে সুকেশ টুকেশ যা যাবতীয় আছে সব কিছু ওই মেলা পাওয়া যায়।
সব।
মা এখনও কান্না করে বাবার বাড়ির কথা শুনলে এবং মানে বললে। মায়া ত্যাগ করে চলে আসছে, বাবা নাই, মা নাই, মানে আমার নানা নানু কেউ নাই। আমার বাবারও কিন্তু বাবা মা কেউ নেই, মানে আমার দাদা দাদি নানা নানি কেউ নেই। তো জাস্ট এরা হলো দুইজনই ইতিম বলা চলে। এখন এদের বাবা মা হলাম আমরা। এই হলো অবস্থা আর কি। মুরগির গোস্তটাও ধুয়ে নিছে, এর পাশ দিয়ে কাটা মানে সব কিছু বাটা ঘষা করে নিছে, আর এই পাশ দিয়ে ওই যে মিষ্টি কুমড়াও কুটে টুটে নিছে আর কি, সব কিছু কমপ্লিট করে নিছে।
কারণ মি‌ষ্টি কুমড়া এমনিতেই ঠান্ডা হয়ে গেলে জমে যায়, এজন্য মাকে বলছি যে পাতলা ঝোলই রাখা রাখো আর কি।
তো রান্না বান্না শেষ। আর অনেক ভাইয়া পুরো কমেন্ট করেন যে খাওয়ার ভিডিও দিলে ভিউ বাড়বে, খাওয়ার ভিডিও কেন দেন না। তো মহিলা মানুষ জানেন তো যে কখন মানে খায় না খায় তার কোনো ইয়া নেই। আর বাবা কোথায় থাকে না থাকে তার কোনো মানে মাঝে মাঝে আর কি একসাথে খাওয়া হয়। আর এবার দিয়ে দেখেন বিকেলটা পড়ে গেছে, কত সুন্দর লাগতেছে। মানে গাছপালা তো সবুজ, এমনিতেই বেশি ভালো লাগে সূর্য ডোবার সময় আর কি।
এই হলো বিকাল।
তো কেমন লাগতেছে বিকালটা? সূর্য ডুবে গেছে, আসরের আজানও দিয়ে দিছে, তো নামাজ কালাম পড়তে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট মানে লাইক কমেন্ট এবং নতুন যারা তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।